বিদেশ আইবেন না? এই দেখেন, বিদেশ আইবেন না, বিদেশ আইবেন না। দেখেন ক্যামেরায় ধরছে, আমি তো মনে করি না ধরছে ক্যামেরায়। দেখেন রোদ্রের পরিস্থিতি কি, হ্যাঁ কি পরিমাণ রোদ উঠছে দেখছেন, গাড়ি বাড়ি একদম সব জ্বালে হালাইতেছে। হ্যাঁ দেখ এই এই যে দেখেন এত পরিমাণ গরম যে আজকে পানির গাড়ি পর্যন্ত প্রচুর পরিমাণ সেল দিতেছে, তারপরেও পারতেছে না, ঠিক আছে। দেখেন এই যে পানির গাড়ি, আমি ভিডিও করতে না করতে আইসা পড়ছে। ওই যে আপনি বলবেন যে পানির গাড়ি তো থাকতে পারে, যে সামনে দেখেন আরেকটা পানির গাড়ি, দেখছেন? বুঝলাম না হঠাৎ করে ঠান্ডা থেকে আজকে এত পরিমাণ গরম পড়ছে, একদম হাহাকার। রাস্তায় অনেক বাংলাদেশের মানুষ এই রুট ক্লিনারে কাজ করতো, তারা চলে গেছে। হুম, তাদের মোদির ফোন দিয়ে বলছে যে আইসা পারো, কারণ এই রোদ্রের মধ্যে যদি কেউ দেখেন আকাশের অবস্থা কি, এই রোদ্রের মধ্যে যদি কেউ ডিউটি করে নির্ঘাত তার মৃত্যু হবে, সে মারা যাবে। হ্যাঁ, এই এত রোদ্রের মধ্যে ডিউটি করা একটা কষ্টকর ব্যাপার, ওটা তো সবাই জানেন, রোদ্রের মধ্যে কাজ করলে কষ্ট হয়, কিন্তু নাক দিয়ে কান দিয়ে অনেকে রক্ত বের হয়, ঠিক আছে? অনেকে থাকতে পারে না, অনেকে থাকতে পারে না, নাক কান দিয়ে রক্ত বের হয়। অনেকে নতুন যারা আসে তাদের সমস্যা হয় প্রথম, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন, বলতে না বলতে আরেকটা পানির গাড়ি এসে পড়ছে। আমি বুঝতেছি না, এগুলা কিন্তু এক সপ্তাহ পর পর বাইর হয় পানির গাড়িগুলা, ঠিক আছে? দেখেন সব গাড়ি গেতেছে খালি মহল্লার ভিতরে, কারণ মহল্লা সবাই এতটা গরমে পিপাসা হয়েছে, যার কারণে পানি ফুরিয়ে গেছে। পানি শেষ হয়ে যাওয়ার কারণে বারবার শুধু পানি কোম্পানিকে ফোন করছে, এর জন্য রাস্তা দিয়ে শুধু পানির গাড়ি, পানির গাড়ি, পানির গাড়ি যাইতেছে, ঠিক আছে? তো সারা বন্ধ করে দিয়ে আমারই চোখ বোঝা হয়ে গেছে রোদের দিকে তাকায় থাকতে থাকতে, ঠিক আছে? তো আপনারা যারা প্রবাসে আসতে চান, নতুন, একদম নতুন, সৌদি আরব রুট ক্লিনার কাজ আইসেন না। আগে ভালো ছিল, আগে আপনার যে রোদ্রের মধ্যে থাকলেও একটা ফায়দা ছিল, অনেকে হাত দিয়ে দিত, টাকা পয়সা দিত, কিন্তু এখন যে পরিস্থিতি সৌদির, কোনো টাকাই না। হ্যাঁ, আরো আজনবীর লুটপাট করে খাইতে আছে, চিপাই চাপাই পাইলে দৈরা নিয়ে টাকা নিয়ে জায়গা, এই অবস্থা হয়ে গেছে। দেখেন সামান্য একটু বাইরের শাটারটা খুলছি, কালকে কালকে ঠান্ডা ছিল, হঠাৎ করে আজকের মধ্যে এক রাত্রের মধ্যে কি হয়ে গেল বুঝলাম না। হ্যাঁ, চল্লিশের উপরে বান উঠে গেছে। কালকে আসছিল পঁচিশ, মেবি ছাব্বিশ আসছিল তাপমাত্রা, আজকে এসে পড়ছে মনে হয় চল্লিশের উপরে। এখন ঠিক দুপুর বারোটা বাজে, ঠিক আছে? হ্যাঁ, এই দেখাই, ঠিক দুপুর বারোটা বাজে, ঠিক আছে? তো আপনারা যারা দেশে আছেন, ঠান্ডার মধ্যে কাজ করেন, তারপরে শুকরিয়া আদায় করেন না, হতে পারে দুই এক টাকা কম, কিন্তু আল্লাহ তাআলা যদি আপনার ইনকামে বরকত দেয় তাহলে দুই টাকা তো বরকত থাকবে, লাখ টাকায় উপকার হবে না, ঠিক আছে? আপনারা সবাই দেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবেন। আমার সাবস্ক্রাইবাররা আবার নতুন যারা ভিডিওটা দেখবেন, অবশ্যই যার যার দেশে যার যার স্থানে যে কোনো কাজকে ছোট করে দেখবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।